পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আমার Class-2 এর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে আমি সহজ পাঠ(দ্বিতীয় ভাগে পেজ 35-এর একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু কবিতাটি পড়ে শোনাবো। তোমরাও কিন্তু এই কবিতাটি বাড়িতে ভালো করে মুখস্থ করবে এবং খাতায় লিখবে, কারণ সামনেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট আর এই কবিতাটা খুবই ইম্পর্টেন্ট, তাই তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তো চলো দেরি না করে আমরা পড়া শুরু করে দিই। দেখো কি লেখা আছে, দেখো, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু। স্বপ্ন বানান কি? দন্তে শয় বয় পয় নয়, স্বপ্ন দেখিনু। চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। তাহলে চেয়ে দেখো চেয়ে দেখো কে বলছে? বিনু বলছে। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। তাহলে কি চলিয়াছে নড়িতে নড়িতে? কলিকাতা। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধদার জানালা দরজা। তাহলে ইটে গড়া কি? গন্ডার। গন্ডার বানান কি? গ দন্তে নয় ডয় আকার বয়শূন্য র, গন্ডার। বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধদার। দুধদার বানান কি? দয়সু দু দয় দয় আকার ডয় শূন্য র, দুধদার। জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ। তাহলে রাস্তা বানান কি? রয়কারে রা দন্তে শয়তয় আকার, রাস্তা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ। তাহলে পিঠে তার কি? ট্রাম গাড়ি। ট্রাম গাড়ি বানান টয়রা ফলা আকার ম ট্রাম, গয়কারে গা ডয় শূন্য রয় সিঁড়ি গাড়ি, ট্রাম গাড়ি পরে ধূপধাপ। এবার আমরা চলে যাচ্ছি পরের পেজে। দেখো, দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে। ব্রিজ বানান কি? বয়রাফলা হস্যি বর্গের জ ব্রিজ। মস্ত বানান কি? ম দন্তে শয়তয় মস্ত। হ্যারিসন রোড চলে তার পিছে পিছে, মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি। তাহলে হ্যারিসন বানান কি? হয়জফলা আকার বয়শূন্য রয়সিরি হ্যারি দন্তে স দন্তে ন সন, হ্যারিসন। আর মনুমেন্টের বানান ম দন্তে নয় শূন্য মনু, ময়কারে মে দন্তে নয়টয় একার বয়শূন্য র, মনুমেন্টের দোল যেন খ্যাপা। খ্যাপা বানান কি? খয়জফলা আকার পয়কারে পা, খ্যাপা হাতি। শূন্যে দুলায়ে সুর উঠিয়াছে মাতি। শূন্যে বানান কি? তালবে শয় দীর্ঘ সু দন্তে নয় জফলা একার শূন্যে। সুর বানান কি? তালবে শয় চন্দ্রবিন্দু হস্যু ডয় শূন্য র সুর। শূন্যে দুলায়ে সুর উঠিয়াছে মাতি। আমাদের ইস্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। তাহলে আমাদের বই ছোটে আমাদের স্কুল, স্কুল বানান কি? হর্ষই দন্তেস্ব হসন্ত দিয়ে কয়সুকুল অকুল। আমাদের স্কুল ছোটে হন হন, হন হন কি? হ দন্তের না হন, নিচে একটা হসন্ত দেখো দন্তের নয়ের নিচে হসন্ত আছে, এখানে হ দন্তের না হন লিখে দন্তের নয়ের নিচে একটা হসন্ত আছে। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। তাহলে অঙ্কের বানান অ কয় অ উয় কয় একার বয় শূন্য র, অঙ্কের ব্যাকরণ বানান কি? বয়জাফলা আকার ক বয় শূন্য র মধ্যের ন ব্যাকরণ।
ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট। তাহলে কারা দেয়ালেতে করে ছটফট? ম্যাপগুলো। ম্যাপগুলো বানান কি? ময়জা ফলা আকার প ম্যাপ গসু গু লয় করে গুলো। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে। তাহলে কে কেবলই দোলে? ঘন্টা, ঘ দন্তের নয়টয় আকার ঘন্টা। যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে একই পাগলামো। তাহলে লক্ষ লক্ষ বানান কি? ল খিয় ক্ষয় লক্ষ, ল খিয় ক্ষয় লক্ষ, ঠিক আছে। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নিত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। তাহলে নিত্যের বানান কি? দন্তের নয়রি নি তয়জা ফলা একার বয়সনরা, নিত্যের নেশা তার স্তম্ভে, দন্তে শয়তয় ময় ভয় একার, স্তম্ভে দেয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না গো সোজা বোম্বাই। তাহলে চিন্তা বানান কি? চয়সি চি দন্তের নয় তয় আকার চিন্তা। বোম্বাই বানান কি? বকারে বো ময় বয় আকার হস্যই বোম্বাই। দিল্লি লাহোরে যাক, যাক না আগ্রা। দিল্লি কোথায় যাবে? লাহোরে। দিল্লি বানান কি? দশি দি লয় লয় হস্যি দিল্লি। দিল্লি লাহোরে যাক, যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। তাহলে কিংবা বানান কি? কয়সি কি উনস্বর বয়াকারে বা কিংবা, ঠিক আছে। আর বুট হ্যাট হয়জা ফলা আকার ট হ্যাট, বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই। তাহলে আজকে আমি তোমাদের দ্বিতীয় পাঠ অর্থাৎ সহজ পাঠ দ্বিতীয় ভাগে Class -2 এর বাচ্চাদের বলছি, তোমাদের আজকে আমি একদিন রাতে কবিতাটি পুরোটাই পড়ে শোনালাম এবং কঠিন বানান যেগুলো যুক্তাক্ষর অবশ্যই সেগুলো পড়ে বললাম। তোমরা এগুলো খাতায় ভালো করে মুখস্থ করে কিন্তু লিখবে, কারণ দ্বিতীয় পরীক্ষার জন্য এই কবিতাটা খুবই ইম্পর্টেন্ট। এটাতে তোমাদের অনেক সময় আসতে পারে আগের লাইন ওরা লিখে দেবে, পরের লাইন লিখতে হবে, অথবা পরের লাইন লিখে দেবে তোমাদের আগের লাইনটা লিখতে হবে, অথবা তোমাদের ফাঁকা পূরণ আসতে পারে। এভাবে তোমরা প্র্যাকটিস করলে সহজেই সেই উত্তরগুলো কিন্তু দিতে পারবে। অথবা এটাও আসতে পারে সঠিক উত্তরের নিচে দাগ দাও, তখন তোমাদের সেটা দাগ দিতে হবে। তো তোমরা যদি এভাবে পড়ো তাহলে সহজেই তোমরা কিন্তু পারবে। তো আজকে আমি আমার এই ক্লাসটা অর্থাৎ আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।